ট্রুনিউজ ট্রাভেলে অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা রয়েছি নাইক্ষ্যংছড়ি উপজেলায়। নাইক্ষ্যংছড়ি উপজেলা হচ্ছে বান্দরবনের একটি উপজেলা, যেটি কক্সবাজারের নিকটতম একটি উপজেলা। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে, নাইক্ষ্যংছড়ির উপবনে যাব আমরা, আমাদের সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনারা যে ঝুলন্ত ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি অবশ্যই রাঙামাটির ঝুলন্ত ব্রিজ নয়, এটি নাইক্ষ্যংছড়ি উপবনের ভেতরে লেকের এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য এই ঝুলন্ত ব্রিজ। এই উপবনের অন্যতম একটি আকর্ষণ হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ।
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বেড়াতে এসে খুব সহজেই ঘুরে আসতে পারেন বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার উপবনে। কক্সবাজার থেকে সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করে রামু হয়ে খুব সহজেই নাইক্ষ্যংছড়ি আসা যায়। ভাড়া পড়বে 2 থেকে 2,500 টাকা। উপবনে প্রবেশ করতে গেলে আপনাকে গুনতে হবে মাথাপিছু 40 টাকা।
প্রিয় দর্শক, অবস্থান করছি নাইক্ষ্যংছড়ি উপজেলার উপবনে। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার একজন গেলেও 50 টাকা, আর যদি দুইজন তিনজন, এখানে কয়জন বসা যায় এই বোটগুলোতে?
এগুলোতে ছজন বসা যায় স্যার।
এগুলোতে তো তিনজন, ছয়জন।
না, ছজন। হ্যাঁ, একজন 50 টাকা করে আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
এগুলো দুজন 100 টাকা।
দুইজন 100 টাকা। একজন হইলেও তো দেন আপনারা, বোট তো দেন,
হ্যাঁ, একজন হইলেও আপনাদের মানবতা খাতিরে দিচ্ছি,
মানবতার খাতিরে দিচ্ছেন আর কি। আচ্ছা, যাই হোক।
নাহলে আমরা 100 টাকা নিই আর কি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা বাচ্চাদের নিয়ে আসবেন কিংবা পিকনিক করার উদ্দেশ্যে আসবেন তাদের জন্য একটি সুন্দর একটি প্লেস রয়েছে এই উপবনের ভেতরে। পাশাপাশি বাচ্চাদের বিনোদনের জন্য এখানে দোলনা রয়েছে, রেস্টরুম রয়েছে, বসার সুন্দর জায়গা রয়েছে।
দর্শক, পাহাড়ের উপর থেকে লেকে নামার জন্য সুন্দর সিঁড়ির ব্যবস্থা রয়েছে। সিঁড়িগুলোকে টাইলস করা খুব সুন্দর পথ করে দেওয়া হয়েছে। কিছু দূর পর পরই আমরা এই ধরনের কিছু সিঁড়ি পাচ্ছি। যারা উপর থেকে নিচে লেকে নামতে চান, বোর্ডে চড়তে চান, তাদের জন্য যাতে কোনো ধরনের কষ্ট না হয়, দর্শনার্থীদের সুবিধার্থে এই ধরনের কিছু সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এবার নাইক্ষ্যংছড়ি উপজেলার যে উপবন রয়েছে, উপবনের যে সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে এসেছি, সেই নিচে নেমে লেকের একটি শেষ প্রান্তে এসে অবস্থান করছি। এই পাশেও খুব সুন্দর একটি লেক, এই পাশেও একটি সুন্দর একটি লেক রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা এবার একটু বোটে চড়ি। বোটে চড়ে আপনাদেরকে লেকের সৌন্দর্যটুকু আরো সুন্দর মনোরম পরিবেশটাকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। থাকুন আমাদের সাথে। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট ও শেয়ার করবেন। এখান থেকে বোট নিয়ে একটু লেকে ঘুরে আসতে পারেন। অবশ্যই এই জন্য বোটের জন্য আলাদা করে আপনাকে কিছু ফি দিতে হবে। বোটের জন্য আপনাকে দিতে হবে 50 টাকা। 50 টাকা ফি দিয়ে আপনি একটু বোট নিয়ে এখান থেকে প্যাডেল চালিত বোট দিয়ে আপনি ঘুরে আসতে পারেন, লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক, লেকের পাড়ে নৌকা চড়ার মজাই অন্যরকম। আসলে একা একা নৌকা চালাতে চালাতে হাঁপিয়ে গেছি। অসাধারণ সুন্দর। আপনারা যারা আসেন অবশ্যই বোট চড়বেন। বোট যদি না চড়েন তাহলে লেকের প্রকৃত আনন্দটুকু আসলে উপভোগ করতে পারবেন না। যার কারণে যারা এই লেকটি উপভোগ করতে আসবেন, নাইক্ষ্যংছড়ি এই লেকে আসবেন, অবশ্যই আপনারা বোটে নৌকা চড়বেন। নৌকা না চড়লে আসলে যে আনন্দটুকু, সেই আনন্দটুকু আপনারা পাবেন না। প্রিয় দর্শক, থাকুন আমাদের সাথে। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর এই ঝুলন্ত ব্রিজটি সবুজের মাঝে অসাধারণ সুন্দর এই ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি সম্পূর্ণ কাঠের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের তৈরি হ্যাঙ্গিং করা একটি ব্রিজ, অসাধারণ সুন্দর। যারা একটু দোল খাচ্ছে, অবশ্যই একটু দোল খাচ্ছে। এই যে মাঝখানে রয়েছে লেক, মাঝখানে রয়েছে লেক। এই পাশে আমরা ওই সাইডটা দিয়ে গিয়েছিলাম, ওই সাইড থেকে ঘুরে এসেছি। ওকে, এই হচ্ছে আমাদের ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের ঠিক মাঝখানে আমরা অবস্থান করতেছি। এই হচ্ছে আমাদের লেকের অন্য সাইড। এটা হচ্ছে লেকের একটা সাইড, এটা হচ্ছে লেকের অন্য একটা সাইড। আমরা এখন ঝুলন্ত ব্রিজের ঠিক মাঝখানে অবস্থান করতেছি। তবে এই সিঁড়িটিকে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। পাহাড়ের মধ্যে সিঁড়ি বেয়ে নিচে নামা, দুই পাশে লেক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লেকের প্রাকৃতিক সৌন্দর্য। আমরা সিঁড়ি বেয়ে নিচে নামছি। এটি হচ্ছে লেকের একটা পোর্শন, লেকের এক পোর্শনের একটি অংশ সিঁড়ি দেওয়া আছে একদম নিচ পর্যন্ত নামার। আমরা একটু নিচে নামি, দেখি কি আছে নিচে। প্রিয় দর্শক, এই উপবনে আপনি যদি প্রবেশ করতে চান তাহলে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 40 টাকা। আমরা 40 টাকা এন্ট্রি ফি দিয়ে উপবনে প্রবেশ করেছি। উপবনে প্রবেশ করার পর পরে আসলে অসাধারণ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি আসলেই অনেক সুন্দর। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, পাহাড়ের উপরে সুন্দর কারুকার্য করে এই লেকটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু বনগুলো একটু আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ফাঁকে ফাঁকে সাধারণ মানুষ যেহেতু যারা দর্শনার্থী রয়েছেন তারা যেহেতু এসে এখানে বসতে পারেন সেই জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে। এদিক থেকে বোর্ডের নামার রাস্তা কোন দিকে ভাইয়া? ওই পাশে নাকি এদিকে নামা যাবে না? আচ্ছা, ওই পাশে বোর্ড না? আচ্ছা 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 আচ্ছা।